আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে খুবই সুন্দর কিছু কিচেন অ্যাক্সেসরিজ দেখাবো আপনাদেরকে। ছোট ছোট ইউনিক এই প্রোডাক্টগুলো আপনার কিচেন কিংবা ডাইনিং বা শোকেসের একটা কর্নারকে কিন্তু আরও আকর্ষণীয় করে তুলতে পারে। সো এই পছন্দসই প্রোডাক্টগুলো যারা সরাসরি কিনতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। দুটো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, কারণ নর্মালি ফোনে কল করলে ভাইয়াদের এখানে নেটওয়ার্কের সমস্যা। এছাড়াও আপনাদের জন্য একটা টিএনটি নাম্বার নেওয়া হয়েছে, এই নাম্বারটিও ভিডিও স্ক্রিনে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে জানাতে পারেন আপনাদের লোকেশন। দোকান খুঁজে না পেলে দয়া করে কাউকে জিজ্ঞেস না করে ভাইয়াদেরকে কল করে জানাবেন, ওনারা পিক করে নিয়ে আসবে। আর অনলাইনে ৬৪ জেলায় কিন্তু একেবারে হোম ডেলিভারিতে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপা কেমন, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো জুবাইর ভাই আমার রিকোয়েস্টটা রাখছেন এই জন্য শুক্রিয়া। আমার বলতে আপনার আপুদের আসলে এই ধরনের প্রোডাক্টগুলো আপুরা দেখতে চাচ্ছিল আপনাদের এই শপ থেকে।
জি জি
তো আপনি তো মাঝে মাঝে ফ্রি হলে আসলে কমেন্টগুলো দেখেন, সেই অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেন।
জি জি জি
তো আজকে যে প্রোডাক্টগুলো রেখেছেন এর মধ্যে আসলে কোন দিক থেকে আমরা আগাতে পারি?
আপু, আজকে যে প্রোডাক্টগুলো আনছি এটা হচ্ছে পুরো রান্নাঘরের একটা সেট আপ।
হুম হুম
সেট আপ বলতে আমরা যারা হচ্ছে প্লাস্টিকটা ইউজ করি, যে হলুদ মরিচের ডিব্বাগুলো, অথবা বাবুর জন্য যে খাবার রাখি, সুজি রাখি, গুঁড়ো দুধ রাখি, বা বিভিন্ন এক্সেসরি বাদাম রাখি, এই কাজু বাদাম, পেস্তা বাদাম, হরলিক্স রাখি, এটা কিন্তু প্লাস্টিক খাওয়া কিন্তু স্বাস্থ্যসম্মত না, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, হরলিক্স বা আদার জিনিস, হ্যাঁ, হুম হুম হুম
তো আর আমরা যেই ডাইনিংয়ে ও রাখা যায় এই জিনিসগুলো,
হ্যাঁ, অনেকে ডাইনিং এও বাদাম টাদাম বা স্ন্যাক্স, বিস্কিট টিস্কিট এগুলো রাখে।
জি। আবার হচ্ছে আপনি একেবারে নিউ আইটেম আপু, এগুলো সব দিক মিলে আলহামদুলিল্লাহ খুবই নিউ আইটেম।
হ্যাঁ,
আমি আজকে তাহলে এক পাশ থেকে যদি শুরু করি, ঠিক আছে, যদি হিউজ পরিমাণ প্রোডাক্ট, আমি আশা করব প্রত্যেকটা প্রোডাক্ট সবার ঘরে দৈনন্দিন কাজের, এবং আগে পরে আপনারা অনেকেই হয়তো এগুলো কিনছেন বা কিনবেন আশায় আছেন, বা হয়তো ভিডিও দেখতেছেন যে আমি এখান থেকে কিনবো বা কোথেকে কিনলে আমি দাম অ্যাকুরেটটা পাবো।
আচ্ছা ঠিক আছে, আমরা এক সাইড দিয়ে দেখতে দেখতে আসি, লাগবে। অনেক জায়গায় দেখছেন, হুম, একটু কমে পাবো, হ্যাঁ,
জি, তো এগুলো যেরকম কাজের আইটেম, এগুলো কাজের আইটেম, এটা কিন্তু কাজের আইটেম আপু।
হুম, জি,
এখান থেকে শুরু করি ইনশাল্লাহ। প্রথমে আমরা যেই একটা সুন্দর একটা মগ রাখছি, দেখেন এটা হচ্ছে ওয়েটলেস একটা মগ আপু, পুরো সুন্দর প্রিন্ট করা।
ওকে,
এটা এরকম একটা সাইজ, আপনি পানি খান, শরবত খান, ট্যাঙ্গোলায় খান, বা আপনি এক মগ দুধ খান, হরলিক্স খান, কফি খান, খুব সহজে কিন্তু সুন্দর একটা মগ কিন্তু একেবারে।
মাল্টিপারপাস, মানে এটা চা কফিও খেতে পারবো, শরবত পানিও খেতে পারবো।
এই যে দেখেন হাতে ধরলাম, দেখেন আপু কতটুকু সুন্দর একটা মগ, আপনি সবকিছুর ভিতরে করতে পারবেন আপু।
ইয়েস, ওকে,
এটা আপু পার পিস মগের দাম হচ্ছে মাত্র 350 টাকা।
আচ্ছা, একসাথে চাইলে আমরা 4 পিস 6 পিসও নিতে পারবো।
4টা 6টা 12টা আপনি নিতে পারবেন চাইলে।
আচ্ছা,
তবে হ্যাঁ, আজকে কিন্তু আপু কথা কম বলবো, শুধু যেহেতু আইটেম অনেক, হ্যাঁ শুধু বুঝে দামটা শুধু বলে দিব আপু।
হ্যাঁ, আমরা দামে আস্তে আস্তে অনেক অনেক আইটেম, হ্যাঁ। আচ্ছা, তো মগ পার পিস নিলে 350।
350 টাকা আপু। জি
আর ভাই এই যে 1 লিটার সাইজের যে জগগুলো আসছে, হ্যাঁ, আবার অনেকে এটা কিন্তু ফ্রিজে পানি রাখার ক্ষেত্রেও ইউজ করে বা জুস রাখার ক্ষেত্রে ইউজ করে।
আপু, এটা হচ্ছে 1 লিটারের জগ, অনেকে এটা ওয়েল পট হিসেবে ইউজ করতে পারেন, জি ফ্রিজে রাখেন, জুস রাখেন, পানি রাখেন, বা বাসায় আপনার গেস্ট আসলো, আপনি 2-3 ধরনের জুস একসাথে দিলেন।
অয়েল রাখেন, আপনার ইচ্ছা। হ্যাঁ,
এটা কিন্তু আপু দুইটা মডেল, একটা হচ্ছে স্কোয়ার শেপ, একটা হচ্ছে গোল শেপ।
আচ্ছা, গোল শেপ, কালার দুইটা।
যে এটা ডাক্তার কিন্তু হবে, ডাক্তারটা কিন্তু আমি ওই ই কারণে ই করা আছে, জি ভুলে রেখে দিছি।
হ্যাঁ বুঝতে পেরেছি, আপনি দোকানে ভুলে চলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা ইয়েলো ফুল, একটা হচ্ছে একদম হোয়াইট ফুল।
স্কোয়ার এবং গোল শেপ আপু, হোয়াইট ফুল, আমি দুইটাই হাতে ধরি, এই যে দেখেন।
ঠিক আছে, যার যেটা ভাল লাগবে স্কোয়ার দুটো স্ক্রিনশট নেন, আবার রাউন্ড দুইটাও ভাইয়া হাতে ধরবে। দাম বলে দেন।
জি আপু দাম হচ্ছে মাত্র 1300 টাকা, 1300, গোল্ড নিল 1300 টাকা আপু।
স্কোয়ার নিলেও 1300, রাউন্ড নিলেও 1300।
জি কিন্তু আপু এয়ার টাইট, এই যে দেখেন ভিতরে আপনার হাওয়া বাতাস ঢুকবে না, ময়লা ঢুকবে না, মুখটা এখানে রাবার দিয়ে আটকানো আছে।
আচ্ছা হ্যাঁ, মুখটা এয়ার টাইট, আবার সিলিকনের একটা ইয়ে আছে, চমৎকার।
জি আপু, জি
তো এই তো গেল জগগুলো। এরপরে ভাইয়া যেটা রেখেছেন মেজরিং স্টাইলের অয়েল পট।
জগ। এটা আপু মেইনলি ওয়েল জার, একটা কালার একটা কালার, কালার আপু দুইটা কালার।
হ্যাঁ, অয়েল জার। আচ্ছা,
এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে আপনার 600 ml, 600 ml এটা।
600 ml। আচ্ছা হ্যাঁ, 600, এই যে লেখাই আছে 600 ml,
জি এটার দাম হচ্ছে আপু মাত্র 850 টাকা।
850। আর যেটা 800 ml, এটারও দুইটা কালার, সমস্যা নাই, বলেন।
আর যেটা হচ্ছে 800 ml, এটারও আরেকটা কালার হবে, বাট জায়গার জন্য আমি আনতে পারিনি আপু।
800 mlটা কত?
800 ml হচ্ছে আপু মাত্র 1050 টাকা।
800 ml 1050।
এবং এটা কিন্তু আপু মুখে কিন্তু আপনার রাবার থাকবে, এখানে একটা গ্রিপ থাকবে, যাতে আপনার না ভেঙে যায় সহজ জোরে পড়লে।
নিচে নন স্লিপ ইয়া থাকবে, হ্যাঁ, যে তেল পড়েও যেন ভাঙে না কখনো।
একেবারে এয়ারটাইট মুখ আপু কিন্তু এটা, ঠিক আছে?
ওকে, আর স্টিল ঢাকনা, একটা একদম এসএস কালার পাবেন, একটা গোল্ডেন কালার পাবেন।
জি আপু, গোল্ডেন কালার, মানে কালার ম্যাচিং করা আর কি আপু।
ইয়েস ভাই, যেহেতু অয়েল পট দেখছি, এসএস এর গুলোও একটু জানি।
আপু এটা তো অনেকে নিছেন, অনেকে কিনছেন, অনেকে ইউজ করতেছেন, বাট এটা নতুন করে বলার কিন্তু আমি দামটা বলে দিব আজকে, ঠিক আছে?
হুম হুম, শুধু দাম বলেন। হ্যাঁ, সবচেয়ে বড়টা বোধ হয় 1 লিটার, আমি যদি ভুল না করি।
এটা হচ্ছে 1 লিটার আপু, এটা হচ্ছে আপু মাত্র 1250 টাকা, 1250, 750 ml।
1 লিটার, 1 লিটার 1250, 750 ml।
এটা হচ্ছে আপু মাত্র 1100 টাকা।
আচ্ছা, 500 ml
500 ml হচ্ছে আপু মাত্র 900 টাকা, 350 ml আপু।
900 টাকা। হ্যাঁ, 350 mlটা আবার বলেন 800 টাকা।
জি এটা হচ্ছে মাত্র 800 টাকা।
আচ্ছা, এইগুলো অয়েল পট।
জি আপু, জি
এখন আমরা কিছু জারে আসি, কাচের জার দিয়ে শুরু করি।
আপু এই জারগুলো তো অনেকে ফাইবারের ইউজ করছেন বা হচ্ছে অনেকে আপনার প্লাস্টিক ইউজ করছেন, বাট এটা একেবারে এয়ারটাইট আপু, দেখেন অনেক হালকা, দেখেন এটা এক গ্লাস আপনি ওভেন ইউজ করতে পারবেন, এটা এত স্মুথ, এত মজবুত একটা গ্লাস আপু, এবং একেবারে কিন্তু আপনি এয়ারটাইট, ব্যাম্বো ঢাকনা, হাত থেকে ঢাকনা ভাঙা ফাটা কোনো ভয় নাই।
এভরিথিং সব রাখা যায়। এবং এটা কিন্তু ওয়েটলেস গ্লাসের, টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস। হ্যাঁ, হিট প্রুফ গ্লাস। ওকে,
সাবধানভাবে ইউজ করবেন, রান্নাঘরের লুক চেঞ্জ হয়ে যাবে আপু, আপনি যাই দেখেন।
ইয়েস,
এটা হচ্ছে আপু 1000 ml, 1 লিটার, এটা দাম হচ্ছে আপু মাত্র 800 টাকা।
1 litre. হ্যাঁ, 1 লিটার। আচ্ছা, আর যেটা 750 ml,
এটা হচ্ছে 750 ml, এটার দাম হচ্ছে আপু মাত্র 700 টাকা।
আর যেটা 500 ml,
যেটা হচ্ছে 500 ml, এটার দাম হচ্ছে আপু মাত্র 600 টাকা।
তিনটার সেট একসাথে যদি নেন তাহলে ডেফিনেটলি ভাইয়ারা কিছুটা অনার করবে। আচ্ছা, সিম্পল হিসাব।
জি ইনশাল্লাহ। জি আপু।
এখন এই সেম জিনিস দুইটা ভিন্ন ডিজাইন, আমরা ভাইয়ারা এখান থেকে দেখেই দাম বলে দেই।
আপু এটা হচ্ছে একেবারে স্ট্রেট, মানে একেবারে স্ট্রেট রাউন্ড, একেবারে রাউন্ড।
হ্যাঁ, গোল, রাউন্ড, রাউন্ড।
আর এটা হচ্ছে একটু বয়মের মতো, একটু বয়ম স্টাইল আপু।
হ্যাঁ, আবার বয়ম, বয়ম স্টাইল। হুম হুম, এই তিনটা একই রকম আর কি, দাম একই।
দুইটা আমি ডিজাইন এখানে রাখছি। জি তো এটা আপু দাম একই, এই দুইটা আপু দাম একই, দাম তো এটা বললামই, এটার দাম আপু একই।
আচ্ছা, এই দুইটার দাম কত? হ্যাঁ, কত বলেন?
এটা হচ্ছে ছোট 700 টাকা, এটা হচ্ছে 800, এটাও 800, এটা হচ্ছে 900, এটাও 900।
ছোট 700, এটাও নিলে 700, মাঝারি সাইজ 800, এটা নিলেও 800, বড়টা 900, এটাও নিলে 900।
এবং আপনি যদি সেট নিতে হবেন আপু, যার যেটা যত পিস প্রয়োজন অত পিস আপনি নিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল এক সাইজ, এক সমান সাইজেরও যদি 5টা লাগে সেটাও সম্ভব।
হ্যাঁ, নিতে পারবেন আপু ইনশাআল্লাহ।
যেমন ছোট 5টা লাগবে সম্ভব, মিলাই ঝিলাই লাগবে সম্ভব, একবার সেট মিলাই লাগবে সম্ভব, কোনো না নাই।
জি সম্ভব, যেভাবে নেবেন। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার একটা সেট, এটা সেট নিতে হবে।
হ্যাঁ, এটা সেটই নিতে হবে, এটা কিছু করার নাই।
এটা টি কফি লেখা আছে, এটা একটা সেট।
হ্যাঁ, টি কফি সল্ট সুগার এগুলো লেখা, তিনটার সেট
জি জি, এটা হচ্ছে আপু মাত্র 1350 টাকা,
500 ml, 750 ml, 1 litre, তিনটার সেটের দাম।
1 litre. জি, মাত্র 1350 টাকা।
ঠিক আছে, এরপরে আসি। ওফ, জোস, আচার, বয়ম, বাদাম, চকলেট রাখার জন্য জোস।
এটা হচ্ছে <laughs> একেবারে দেখেন আপু, আপনার খাটের পাশে টি টেবিলে একটা কাজু বাদাম রাখেন, খেজুর রাখেন, রাত্রে অনেক সময় খিদা, প্রচুর খিদা লাগে আমাদের, একটু উঠে আপনার দুইটা খেজুর খেয়ে পানি খেলেন, পেট ইনশাল্লাহ ভরে যায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হয় হয় হয়, লেট নাইট স্ন্যাক্স একদম।
তবে এটা সাইজ হচ্ছে দুইটা সাইজ আপু।
আচ্ছা আচ্ছা, হাফ লিটার, 1 লিটার।
এটা আপু এয়ার টাইট, দেখেন একেবারে এয়ার টাইট, সম্পূর্ণ 1 লিটার হাফ লিটার আপু।
আচ্ছা,
এটা হচ্ছে আপু 750 টাকা। এটা হচ্ছে আপু জি, এটা হচ্ছে 950 টাকা, 750, 950।
হাফ লিটার, 1 লিটার, ঠিক আছে। আর এখানে লুজ নেওয়ার অপশন আছে অ্যাক্রিলিক ফাইবারের, এটা বোধহয় 250 ml, আমি যদি ভুল না করি, আর 500 ml।
এটা হচ্ছে 250 ml, এটা হচ্ছে 500 ml, এর থেকে একটা বড় হয় 750 ml।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো তিনটা দাম আমি বলে দিচ্ছি আপু।
তো 250 ml,
যেটা হচ্ছে ছোটটা 250 ml, দাম হচ্ছে আপু মাত্র 450 টাকা, মাত্র 550, 750 ml 750 টাকা আপু।
আচ্ছা, 500 ml, 750 ml, 750।
জি,
আচ্ছা ভাই, এই যে মুভিং স্পাইস জার বলি আমরা, বা ইয়া যাই হোক, স্টিলের চামচ সহ সুন্দর সেট আপ, এটা কত?
এটা আপু 304 ফুড গ্রেডের, কখনো কালার চেঞ্জ কালো হবে না, যেরকম আছে ইনশাল্লাহ এরকমই থাকবে।
এটার দাম?
এটা হচ্ছে হেভিটা, হেভি এবং এটা বড় সাইজ, কিন্তু এটা ছোট সাইজের হয়। এটা দেখেন, এটা অনেক মজবুত আপু, বাটিগুলো অনেক হেভি, অনেক স্মুথ একেবারে ইনশাল্লাহ আপু আসবে না।
ইয়েস, এটা জং মরিচার আশা আসবে না। এটা কত রাখছেন ভাই?
গ্লাস ঢাকনা একেবারে, একেবারে গ্লাস ঢাকনা আপু।
তিনটার? হ্যাঁ,
যেটা সাইজ দুইটা হয় আপু, তিনটা একটা চারটা একটা।
একটা, তিনটা, চারটা।
জি, তিনটা হচ্ছে আপু মাত্র 1500 টাকা, চারটাটা হচ্ছে আপু মাত্র 1800 টাকা, 1800 টাকা।
তিনটারটা কত? আর চারটারটা 1800 টাকা।
এবং এটার ভিতরে আরেকটা হয় গোল্ডেন কালার, ওটা আমাদের কাছে আছে।
গোল্ডেন কালার, গোল্ডেন 3 4 আছে না শুধু 4?
তিন না তিন চার দুটোটাই আছে আপু।
আচ্ছা, গোল্ডেন 3,
3 4 1650 টাকা,
গোল্ডেন 3 কৌটা আর গোল্ডেন 4 কৌটা 2050।
1650 টাকা আপু, 2050 টাকা।
ফাইন।
জি আপু,
এরপর আসবো অ্যাক্রোলিকের চমৎকার একটা সেট আপ। এটা ডাইনিং এ যদি রাখি আমরা, জোস একটা জিনিস, অথবা কিচেনে যে মশলাগুলো সবচেয়ে বেশি ইউজ হয়, তো যা রাখেন এভরিথিং, এভরিথিং, চা, কফি, চিনি, গুঁড়ো দুধ, এভরিথিং,
আপনি মশলা রাখেন, বাদাম রাখেন, কিশমিশ, কাজু বাদাম, যে যা মন রাখতে পারবেন। হ্যাঁ, এবং আমি একটু এখানে উঠে কথা বলি, যেভাবে আপনি চাইলে যদি আপনি এগুলো আলাদা ইউজ করেন, এটা আপনি আলাদা আলাদা ইউজ করলেন জায়গায়, আপনি ট্রেটা একটা অন্য কাজে ইউজ করতে পারবেন।
এমনকি ট্রেটা পর্যন্ত অ্যাক্রিলিক ফাইবারের। হ্যাঁ, আবার এই ট্রেটা অন্য কাজে ইউজ করলেন, তাও জোস।
ডাইনিং আপনার একটা চা দিলেন, একটু পানি দিলেন, বিস্কিট, এটা কিন্তু ইউজ করা যায় কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা খুব সুন্দর একটা সাইজ আপু।
তবে এই সেট আপটা টোটাল কত?
এটার যে জারগুলো আমি এমএলটা বলে দিই, এটা 400 ml আপু, 400 ml করে আলাদা আলাদা এখানে দেখেন কতগুলো উপরে ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা 400 ml। হ্যাঁ, দাম পড়ছে 2500 টাকা।
এটা হচ্ছে আপু মাত্র 2500 টাকা।
এটা কতটুকু পরিমাণ?
এটা হচ্ছে চারটা আপু, এটা হচ্ছে 500 mlটা, 500 mlটা।
এটা বোধহয় 500 গ্রাম না? 500 mlটা, 500 ml এই লম্বা সেট আপে এটা কত?
এই লম্বা সেটআপের দাম হচ্ছে আপু, এই আমি হাতে নিয়ে দেখাই তো এইভাবে শর্টকাটে, এই 500 ml লম্বাটার দাম হচ্ছে আপু মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
এবং যারা তিনটা নেবেন তিনটা হচ্ছে, তিনটা মাত্র 2500 টাকা।
তিনটা দিয়েও আছে। ঠিক আছে,
এবং এটার ভিতরে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে না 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 বড় না আপু, সেটা হচ্ছে এই যে আমি এখানে দেখা দিই, এটা তো গেল স্কোয়ার, আরেকটা হচ্ছে আপু গোল।
সাইজে বড়। আচ্ছা ঠিক আছে। হুম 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 এই যে, এই যে, এই গেটআপের, এই গেটআপের যেটা আসে, এই গেটআপের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এখানে দেওয়া আছে, এই যে এটা গোল, যার যেটা মন চায় নিতে পারবেন, কিন্তু দুইটাই হবে এবং সম্পূর্ণ এয়ার টাইট আপু এগুলো।
দুইটাই হবে। ঠিক আছে। আচ্ছা ভাই, এই স্পাইস ইসের দামটা জানবো।
আর এটা তো আমাদের পুরোনো আমল থেকে আমরা ইউজ করতেছি, বাট এটা নতুন করে আসছে কিন্তু সম্পূর্ণ বিপিএ ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, অনেক পপুলার, অনেকেই চায়। কালার। আচ্ছা, বিপিএ ফ্রি মানে ফুড গ্রেড।
নিচে হচ্ছে বিপিএ ফ্রি মানে ফুড গ্রেড, নিচে শুধু সিলিকনের ই দেওয়া আছে, না নড়ে আপু।
হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা বাটির ভিতরে একটা চামচ দেওয়া আছে, চামচটা আমি এখানে দেখাই দিচ্ছি, এই যে হ্যাঁ, এই চামচটা দেখা যাচ্ছে আপু ভিতরে।
চামচ আছে, এক একটার মধ্যে মিনিমাম 250 গ্রাম মশলা রাখা যাবে। হ্যাঁ দেখা যাচ্ছে। কত করে রাখছেন যেটাই নিব?
তো এটা হচ্ছে আপু মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা আপু।
850। তো জুবাইর ভাই, কেমনে কি অর্ডার করবো অনলাইনে কেনার জন্য?
আপু যত টাকা অর্ডারই করবেন, যদি বেশি প্রোডাক্ট হয় 500 টাকা অ্যাডভান্স করা লাগবে, আর যদি অল্প প্রোডাক্ট হয় মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ঘরে বসে ওখানে পে করবেন।
আচ্ছা, 64 জেলায় প্রোডাক্ট হোম ডেলিভারি। আচ্ছা,
অর্ডার অ্যাড্রেসের নিয়মটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা 14 নম্বর গলি।
হুম হুম
এখানে আমার দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, একটা টিনটি নাম্বার দেওয়া আছে।
হুম
যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা হোয়াটসঅ্যাপ ইমো হচ্ছে আপনি নক দিবেন, মালের ছবি দিবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাইজগুলো পাঠাবেন, আমরা দাম সহ আপনাকে লিস্ট পাঠাবো।
ইনশাআল্লাহ।
দেন আপনি অ্যাডভান্স করে ঘরে বসে বাকিটা ওখানে পে করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর ইদানিং আমাদের ভিডিও কারচুপি হয় বলে আমরা সবসময় একটা কথা বলি যে আপনি 200 টাকা পাঠান আর 500 টাকা পাঠান, দরকার হলে আগে ভিডিও কল দিয়ে চেক করে নেন এই দোকান থেকে সঠিক নাম্বারটা আছে কিনা।
জি, আসলে অ্যামাউন্ট কোনো ব্যাপার না, কারণ আমরা তো নিচ্ছি একটা নামমাত্র অ্যামাউন্ট।
জি
দেখেন আমি 5000 টাকা পণ্য পাঠাই 200 টাকা আপনার থেকে নিয়ে, অনেকে 500 টাকা জেনে কি করে আর ফোনই ধরে না আমাদের, এরকম একটা অপশন আর কি আপু।
হ্যাঁ হ্যাঁ জি, তো আপনারা একটু চেক করে নেবেন।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। জি, আমার জন্য দোয়া রাখবেন।
জি, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই, দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।